বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, Lhumb nagar academy, রামনগর, লক্ষ্মীপুর। দুই হাজার একুশ সালে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায় থেকে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস অধ্যায়ে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস পাঠ নিয়ে আলোচনা করব। সবাই মনোযোগ দিয়ে এই পাঠে অংশগ্রহণ করবা। তাহলে আমরা পাঠ আরম্ভ করি। আজকের পাঠকে আমি কয়েকটা প্রশ্ন আকারে সাজিয়েছি। তো পাঠের প্রথম প্রশ্নটা হচ্ছে শ্রেণীবিন্যাস কি? তাহলে আমাদেরকে জানতে হবে শ্রেণীবিন্যাস কাকে বলে। আমি তোমাদের লেখার সুবিধার্থে উত্তর লিখিয়ে দিয়েছি, এখন আমি আলোচনা করব। তোমরা খেয়াল করো, শ্রেণীবিন্যাস কি। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তাহলে কি বলেছি? সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। পরবর্তী প্রশ্ন, আজ পর্যন্ত কত প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে? তাহলে আমরা জানি আজ পর্যন্ত পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়? যেহেতু আমরা শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব, তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে শ্রেণীবিন্যাসের জনক কে। তাহলে আমি তোমাদের জানার জন্য বলছি যে শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে কি প্রকৃতি বিজ্ঞানী প্রকৃত বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। আবার বলছি, প্রকৃত বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ কাকে বলে? আমরা জানি যে কোনো জীবের বৈজ্ঞানিক নামে দুটি অংশ থাকে, আর এই নামকরণ করার পদ্ধতিকে কি বলে? দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলা হয়। দ্বিপদ নামের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে গণ অংশ, একটা হচ্ছে প্রজাতি অংশ। পরবর্তী আলোচনাতে আমি এটা তোমাদেরকে ব্যাখ্যা দেব। এখন আমি যেহেতু দ্বিপদ নামকরণ অর্থাৎ বৈজ্ঞানিক নামকরণের সংজ্ঞা দিয়েছি, তাহলে বৈজ্ঞানিক নাম, যেমন আমি এখান থেকে একটা উদাহরণ দিই, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম কি, এটা পাঁচ নম্বর প্রশ্ন লিখছি। মানুষের বৈজ্ঞানিক নাম কি? তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে কি হোমো স্যাপিয়েন্স। তো তোমাদের জানার জন্য বলতেছি যে কোনো জীবের বৈজ্ঞানিক নাম যদি আমরা লিখি, তাহলে জীবের বৈজ্ঞানিক নামে দুই অংশ, একটা হচ্ছে গণ অংশ, একটা হচ্ছে প্রজাতি অংশ। তাহলে গণ অংশ নিচে কি করবা?
আলাদাভাবে আন্ডারলাইন করবা, প্রজাতি অংশ নিচে আলাদাভাবে আন্ডারলাইন করবা। আবার গণ অংশ প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার এবং প্রজাতি অংশের প্রথম অক্ষর ছোট অক্ষর লিখবা। তাহলে আজকের পাঠ সবাই মনোযোগ দিয়ে অংশগ্রহণ করছো এটা আশা রাখি। আজকের পাঠ থেকে তাহলে আমরা কি শিখলাম? আজকের পাঠ থেকে আমরা শিখলাম শ্রেণীবিন্যাস কি, আজ পর্যন্ত কত লক্ষ প্রজাতি প্রাণী আবিষ্কৃত হয়েছে, কাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়, দ্বিপদ নামকরণ কি বা বৈজ্ঞানিক নামকরণ কি, সর্বশেষ হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম। এগুলো আমরা আজকের পাঠ থেকে শিখলাম। তাহলে আজকের পাঠ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।